যে কি ধরনের রাষ্ট্র নিয়ে, দেশের মানুষের অর্থ নিয়ে, রাষ্ট্রের অর্থ নিয়ে কি লুটপাটটা করা হয়েছে, কি অনাচারটা করা হয়েছে, সেটা কি মানে বলে শেষ করা যাবে? সেটা তো বলে শেষ করা যাবে না। এইভাবে আপনার দেশের সাতাশ লক্ষ কোটি টাকা ষোলো বছরে নানাভাবেই পাচার হয়েছে, জিনিস কেনাকাটার নামে, আপনার মেগা প্রজেক্টের নামে নানাভাবেই সাতাশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। তো এর জন্য জনমানুষের জনমানুষের ভিতর কি ক্ষোভ তৈরি হয়নি? এই টাকা শেখ হাসিনা নিজের স্বার্থে ব্যবহার করছে, তার দলের স্বার্থে ব্যবহার করছে, তার পরিবারের স্বার্থে ব্যবহার করছে। তাকিয়ে তাকিয়ে আমরা দেখছি। এর জন্য কি মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে না? তো সেটার আমরা তীব্র পরিণতি সব কিছু মিলিয়েই হয়তো কোটা বিরোধী আন্দোলন একটা হচ্ছে এখানে একটা উপলক্ষ নিয়ে এটা এসেছে, কিন্তু সব দ্রোহের সমষ্টিগত বহিঃপ্রকাশ হচ্ছে জুলাইয়ের সেই আন্দোলন। দেখুন, পনেরোই আগস্ট এবারে গেছে, অনেকে ইয়ে দিয়েছেন, বিভিন্ন পোস্ট দিয়েছেন মহামানব বলে শোক জানিয়ে, সে করতেও পারেন। বিশেষ করে মিডিয়ার কিছু মানুষ, বিভিন্ন সেলিব্রিটি, অভিনেতা অভিনেত্রী, তারা এটা করছেন। আমার কাছে অবাক লাগে যে পৃথিবীর সবচাইতে সেন্সিটিভ অনুভূতিশীল মানুষ হচ্ছে যারা মিডিয়ার সাথে সম্পর্কযুক্ত থাকে, যারা হচ্ছে অভিনয় শিল্পের সাথে সম্পর্ক থাকে, যারা কবি সাহিত্যিক, তাদেরকে প্রথমেই নাড়ায়, কারণ তারা অত্যন্ত অনুভূতিশীল মানুষ হয়। কিন্তু যে পানি লাগবে পানি বলে যে মুগ্ধ তার আরেক বন্ধুর জন্য গুলি খেতে খেতে তবুও পানি নিয়ে যাচ্ছে, এইটা এই সমস্ত অভিনয় শিল্পী, কবি সাহিত্যিকদের মনকে এতটুকু নাড়া দেয়নি? তারা সেদিন এটা পোস্ট দিচ্ছেন, আরও নানা কথা বলছেন, কিন্তু আমরা কেন দিচ্ছেন সেটা বুঝতে পারছি। মানুষের মধ্যে, আমি বলবো যে জনগণের মধ্যে নয়, এই সমস্ত তথাকথিত কবি, সাহিত্যিক, শিল্পী, অভিনয় শিল্পী, তারপরে আমরা সাংস্কৃতিক ব্যক্তিত্ব বা সাংস্কৃতিক চর্চার সাথে, শিল্পের চর্চার সাথে যারা থাকেন, এরা বোধহয় তাদের ওই অনুভূতির জায়গাটা বিসর্জন দিয়েছে। কারণ আজকেই পড়লাম এদের অনেককেই রানওয়ের পাশে, যেটা একেবারেই বেআইনি, সেখানে তাদেরকে প্লট দেওয়া হয়েছে। অর্থাৎ বস্তুগত স্বার্থের লোভে এরা নগ্নভাবে ফ্যাসিবাদের উপাসনা করেছেন। তারা তৈরি করবেন বা একটা বই তারা তৈরি করছেন তার নামে। আমিও কিন্তু বিশ্বাস করতাম এটা শেখ মুজিবুর রহমান সাহেব নিজেই লিখেছেন, কিন্তু যে এখন নতুন যে ঘটনা ঘটছে, একজন পুলিশ অফিসারকে সে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি তার কয়েকজন সহকর্মী সহ সেইটা তৈরি করেছেন এবং এই জন্য তাদেরকে প্লট দেওয়া হয়েছে, এই জন্য তাদেরকে এক কোটি করে টাকা দেওয়া হয়েছে।